ওম শ্রী হরি নারায়ণায় নমো নমঃ। হরি বল, হরি বল। দেবতা কারা? আমরা তাদের পুজো করি। পুজোটাও প্রতিটি জীব, প্রতিটি জীবকেই পুজো করা উচিত, কারণ কত পুষ্প বৃক্ষাদি রয়েছে। দেখুন, চন্দন কাঠে কি সুগন্ধ, কত ফুলের সুমধুর গন্ধে আমরা মোহিত হয়ে যাই। আমরা যখন আনন্দের সময় হয় সুগন্ধ ব্যবহার করে থাকি। মালা পরানো হয় ঠাকুরকে, সুগন্ধিত পুষ্প দল চয়ন করে আমরা ঠাকুরের গলায় মালা পরিয়ে দিই, শ্রদ্ধা নিবেদন করি। কত সুন্দর তারা। সেই সৌন্দর্যকে আমি শ্রদ্ধা জানাবো নাকি? শ্রদ্ধা জানানো আমার উচিত। তুলসীকে আমরা মাতৃজ্ঞান করি, কারণ অক্সিজেন এটা তো আর সাধারণ, অতি সাধারণ কথা, বিশেষ বুঝবার কোনো প্রয়োজন হয় না। অন্যান্য বৃক্ষ অক্সিজেন তৈরি করে, কিন্তু তারা সর্বদা না, 12 ঘন্টা অক্সিজেন তৈরি করে, 12 ঘন্টা নাইট্রোজেন তৈরি করে, কিন্তু তুলসী মা সর্বদা অক্সিজেন তৈরি করে। যেখানে তুলসী বৃক্ষ রয়েছে সেখানে রোগ ব্যাধি তত ছড়াতে পারে না। যে বাড়িতে দরজার দুপাশে যদি তুলসী বৃক্ষ থাকে, 10টা কদম হেঁটে যদি যেতে হয়, তুলসীর দুপাশে তুলসী গাছ লাগানো, তাকে ছুঁয়ে যদি কেউ 10 কদম জায়গা ঘুরে বাড়িতে ঢোকেন, সেই বাড়িতে কখনো কোনো রোগ ব্যাধি আসে না। সন্ধ্যাকালে বাড়ির ঘরের চতুষ্পাশে প্রদীপ জ্বালানো, সন্ধ্যায় ব্যাধি বহনকারী যে সমস্ত জীবাণু সেগুলো বেশি করে ঘুরে বেড়ায়। সন্ধ্যার সময় শঙ্খধ্বনি করলে, ঘণ্টার ধ্বনি করলে, উলুধ্বনি করলে এবং প্রদীপ জ্বালিয়ে দিলে সে সমস্ত জীবাণুগুলো সেখান থেকে সরে যায়। আমরা সুস্থ থাকি, সুন্দর থাকি, নিরোগ দেহ নিয়ে থাকি। হিন্দু ধর্মের প্রত্যেকটি কথার পিছনে রয়েছে বিজ্ঞান এবং আমাদের মঙ্গলের বিধানের জন্য, আমাদেরকে ভালো রাখবার জন্য, যে সমস্ত সুস্থ রাখবার জন্য যা কিছু করার দরকার, আমার সনাতন ধর্মের মহান সাধকেরা সে সমস্ত নিয়ম বিধানগুলো করে গেছে।
কাজেই সনাতন ধর্মকে বুঝতে হলে আপনাকে আগে ভালো করে সনাতন ধর্মের ইতিহাসগুলোকে জানতে হবে, বুঝতে হবে, মুনি ঋষিদের কথাকে জানতে হবে, তাদের লেখা পুঁথি পুস্তক পড়ার দরকার। আমাদের বহু বই হারিয়ে গেছে, যে সমস্ত পুস্তকগুলো আমাদের অনেক বেশি কাজে লাগতো তা প্রায় লক্ষ লক্ষ পুস্তক ধ্বংস করে গেছে বিদেশিরা। তবুও যা আছে, সাধু সন্তের মুখে আমরা যে সমস্ত উপদেশগুলো শুনি তা যদি মেনে চলতে পারি তাহলে আমাদের মঙ্গল হয়। আমি আবারও বলি, সনাতন ধর্ম তাই যে বিশ্বের কল্যাণমুখী ধর্ম, বিশ্বের সমস্ত প্রাণীর কল্যাণ হোক, প্রতিটি জীব, লতা, গুল্ম, বৃক্ষ, প্রতিটি পশু পাখি, কীট পতঙ্গ সবার মঙ্গল প্রার্থনা করেন সনাতন ধর্মাবলম্বীরা। তাদের পুজো দেন, অর্থাৎ তাদেরকে শ্রদ্ধা নিবেদন করেন, তাদের আহার্য দেবার কথা বলেন, তাদেরকে প্রতিপালন করবার জন্য প্রচেষ্টা চালাবার কথা বলেন। আমরা জলকে দেবতা জ্ঞান করি, যে জল না হলে আমাদের জীবন বাঁচে না, সেই জলকে পবিত্র করে রাখা, পরিচ্ছন্ন করে রাখা, তাকে সুন্দরভাবে ব্যবহার করা, এ কথাই বলেন। পুজো দিয়ে তাকে শ্রদ্ধা জানাই। আমরা পুজো দিলে সেটা মনে করব ইনি একজন দেবতা, দেবী ঈশ্বরের কৃপায় আমাদেরকে পরিপূর্ণ করবার জন্য, বাঁচিয়ে রাখবার জন্য ঈশ্বর সৃষ্টি করে পাঠিয়েছেন আমাদের কল্যাণের জন্য, তাকে শ্রদ্ধা করতে হবে। তাহলে এই পুজোর ভিতর দিয়ে তার প্রতি একটা শ্রদ্ধা, একটা টান, একটা আকর্ষণ আসে। এটাই মুনি ঋষিরা বলতে চেয়েছেন। কাজে দেব দেবী কোনো অনাহুত বা অবাহুত কোনো বস্তু নয়, ঈশ্বর দত্ত মহান শক্তি, যে শক্তি আমাদের কল্যাণ করেন মাত্র, আমাদের বাঁচিয়ে রাখেন, আমাদের এই জীবন নিয়ে চলা, পরমায়ু যতদিন থাকে ততদিন পর্যন্ত তাদের সহায়তা নিয়ে চলতে হয়, সে কথাটা বুঝিয়ে দেওয়া, এটাই বোধহয় আমাদের সনাতন ধর্মের মূল উদ্দেশ্য। তাচ্ছিল্য করতেই পারেন, কারণ মানি না শব্দটা জানি না আর ছোট ভাই, যে জানে না সে মানে না। কিন্তু একটু ভেবে দেখুন, একটু চিন্তা করে দেখুন, যত তলিয়ে দেখবেন ততই দেখবেন আপনি প্রত্যেকটির তাৎপর্য অর্থ বুঝতে পারছেন।
যা হোক, আমরা দু চারজন দেবতার কথা তুলে ধরি। ইন্দ্র দেবতা। মানুষকে বাঁচিয়ে রাখতে হলে ঈশ্বর তিনি দিয়েছেন এক অদ্ভুত, কারণ আমরা অন্নগত প্রাণের মানুষ। এই অন্নকে পরিপুষ্ট করে পেতে হলে লতা গুল্ম বৃক্ষাদিকে পরিপুষ্ট করে পেলেই পাব তার সুফল ইত্যাদি, যে ফল আমাদের জীবন দান করবেন। ফল জল সম্পূর্ণ করবার জন্য বর্ষার একান্ত প্রয়োজন। এই বৃষ্টির দেবতাকে, যে বৃষ্টির দরকার আমাদের কৃষক বন্ধুদের প্রয়োজনে, যে বর্ষা লতাগুল্ম নিচয়কে শুধু নয়, জমি উর্বরশীল করে তুলবে, চাষ করে আমরা ফসলাদি পাব, যা আমাদের জীবনী শক্তি যোগাবে। কাজেই বেঁচে থাকার প্রধান রহস্য, প্রধান রসদই হচ্ছে বর্ষা। সুতরাং বৃষ্টির দেবতাকে, যিনি বৃষ্টি করেন, যদি তাকে আমরা কোনো দৈব শক্তি সম্পন্ন পুরুষ কল্পনা করি, তাকে ইন্দ্র নাম দেওয়া হয়। ইন্দ্র দেবতা এবং দেবতাদের রাজা হলেন। কেন? কারণ এই বর্ষার ভিতর দিয়েই সমস্ত পৃথিবী সুশোভিত হয়ে ওঠে, পরিপূর্ণ হয়ে ওঠে এবং মানুষ শুধু নয়, পশু পাখি, কীট পতঙ্গ তাদের আহার্য পায় এই বৃষ্টির কৃপা হলে, এই বর্ষার কৃপা হলে। কাজেই তাকেই আমরা দেবতাদের রাজা জ্ঞান করেছি, ইন্দ্রকে রাজা বলেছি। তার হাতের বজ্র হচ্ছে তার প্রধান অস্ত্র। আমরা দেখেছি মেঘে বজ্রপাত হয়, বজ্রপাত হয়ে অনেক সময় দেখেছি যে অনেক জায়গায় অনেক রকমের নিপাত ঘটিয়ে দেন। আমি অনেক গল্প করতে পারতাম, মীরজাফরের ছেলে মিরন কি করে বজ্রপাতে তার মৃত্যু হল। নবাব সিরাজদৌল্লাকে যারা কুপ্রচেষ্টার দ্বারা নিহত করেছেন তারা কেউ বেঁচে থাকেননি। বজ্র দ্বারা ইন্দ্র শাসন করেন। ইন্দ্র শব্দের অর্থ হচ্ছে যিনি সবার ভিতরে যাতায়াত করেন, বায়ুতে চলেন, হাওয়াতে চলেন তিনি যেমন, ঠিক তেমনিভাবে তিনি সমস্ত জীব জগৎকে পরিবর্ধিত এবং পরিপুষ্ট করে তোলেন।
ইন্দ্রের বাহন হস্তিকে করা হয়েছে, হাতি। হাতিকে ইন্দ্রের বাহন করে দেওয়া হয়েছে। হাতি নিজের ইচ্ছা মতো চলে, স্বাধীন, সবচেয়ে বলশালী। কাজী আমরা তার একজন বাহন হিসাবে সবচেয়ে বলশালী হস্তিটিকে ধরে নিয়েছি। এটা হবে তার বাহন, তার হাতে থাকবে বজ্র। কারণ এই বর্ষা ঋতুকে সম্মান করতে হবে। বৃষ্টি হলো কিন্তু আপনি জল ধরে রাখলেন না, আপনার জমিতে কিন্তু ফসল হবে না। একে আমরা পুজো করি। পুজো করি অর্থাৎ তাকে শ্রদ্ধা নিবেদন করি। হে ঠাকুর, তুমি যে পাঠিয়েছ যে দেবতাকে, তার এই দৈব শক্তি যেন আমাদেরকে পরিপূর্ণ করে রাখেন, আমাদেরকে জীবন দান করতে পারেন। এটা তো একান্ত করণীয়। যার উপকার নিয়ে আমরা বেঁচে থাকি, যে বৃক্ষটি সুমিষ্ট ফল দিয়ে আমাদেরকে তৃপ্ত করে, পরিপূর্ণ করে, তাকে অবশ্যই আমরা শ্রদ্ধা করব, যত্ন করব। সেই বৃক্ষটিকে যত্ন করে সুরক্ষা করা উচিত। তার জল দেওয়া, সার দেওয়া, মাটি দেওয়া, যেটা যখন দরকার তার যত্ন করতে হবে। এটা স্বাভাবিক কথা। এমনি করে জল আলাদা হয়ে গেল। বরুণ দেবতা, তিনিও সুদেহী সুন্দর একটি দেবতা। তিনি জলে থাকেন, জলে বাস করেন, জলের অধীশ্বর তিনি। আমরা তাকে, বরুণ দেবতাকেও পুজো করি, কারণ জলের অভাব হলে হাহাকার পড়ে যায়, দেশ বিশুষ্ক হয়ে ওঠে, বর্ষা বাদল কমে যায়। সুতরাং জলের দেবতাকে আমরা শ্রদ্ধা জানাই, পুজো করি, জলকে আমরা আহার্য নিবেদন করি। আমাদের হিন্দুদের ভিতরেই যারা আদিবাসী ভাইয়েরা আছেন, অনেকেই আছেন যারা ফল পুজো করেন। ফল পুজো না করে তারা কখনো সেই ফলটি গ্রহণ করেন না। আমাদের ভিতরে বহুজনই আছেন যারা লক্ষ্মী মায়ের পুজোর সময় ধানের শীষ নিয়ে পুজো করেন। এমনি করে আমাদের পুজোর সৃষ্টি। এটা হাসির কথা নয়, আমরাও জানি এই দেবতা বলে কোনো চরিত্র বা কোনো দেহধারী কোনো জীব নেই। এটা সাধু সন্ন্যাসীদের কল্পনার ফসল মাত্র, কিন্তু দৈব শক্তিটা রয়েছে। দৈব শক্তির দ্বারা আমরা উপকৃত হই।
সুতরাং আমরা দেবতা জ্ঞান করে তাকে পুজো করি। আমরা দুর্গা পুজো করি, কালী পুজো করি, আমরা লক্ষ্মী পুজো করি, সরস্বতী পুজো করি। প্রত্যেকটা পুজোর পিছনে, প্রত্যেকটা দেবতার, এই কাল্পনিক দেবতার পিছনে রয়েছে মুনি ঋষিদের অনন্তকালের সাধনালব্ধ জ্ঞান এবং শুভ চিন্তা। সাধারণ মানুষ যাতে এই শক্তিটাকে সবসময় শ্রদ্ধা নিবেদন করতে পারেন, তার জন্যই তারা একটা তাকে আকার কল্পনা করে তার ভিতরে পুজোর ব্যবস্থা করে দিয়েছেন। আমরা আজকে এ পর্যন্ত বলি। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, কালী মা, দুর্গা, গঙ্গা ইত্যাদি দেবতাদের নিয়ে আমি আগামী এপিসোডে বিশদ আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে শুনবেন এবং নিশ্চয়ই আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আমার কথাগুলো শুনছেন, শুনবেন, বুঝবেন এবং এর থেকে যদি আপনারা কিছুটা উপকৃত হন, আমি অত্যন্ত ধন্য হব। হরিবল, হরিবল। আপনাদের সবাইকে নমস্কার, ভালো থাকুন, জয় হরিবল।